আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে। আপনাদের পরিচিত মুখ জুবায়ের ভাই আছে। আজকে আপনাদেরই ভীষণ পছন্দের এবং কাজের কিছু কিচেন ইউটেন্সিলস নিয়ে কথা বলবো। এর মধ্যে থাকবে কাস্ট আয়রন এবং স্টেইনলেস স্টিল। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত ভাইয়ের কাছ থেকে জানবো, তবে তার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, এটা হচ্ছে দ্বিতীয় তলা। আর গলি নাম্বারটা মনে রাখবেন ১৪ নাম্বার গলি। সো গলি নাম্বার এবং দোকান নাম্বার এই দুটো জিনিস যদি মনে রাখেন এবং দ্বিতীয় তলা, তাহলে খুঁজে পাওয়াটা একটু সহজ হবে। তারপরও যদি না পান তাহলে নিউ মার্কেট দুইটা জায়গায় এসে একটু কল দিবেন। একটা হচ্ছে হয় আপনারা কাঁচাবাজার মসজিদ যেটা বলে ওটার গেটে আসতে পারেন, অথবা পোস্ট অফিস গেটে আসতে পারেন। এসে কল করলে ভাইয়ের লোক পাঠিয়ে নিয়ে আসবে। সো জুবাইর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আপনার শরীরটা একটু খারাপ?
আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। তারপর তো বলা যাচ্ছে না, ঠিক আছে।
আচ্ছা, সবাই একটু জুবাইর ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাইয়ের শরীরে হয়তো বা প্রেশার একটু ফল করছে বা আপ ডাউন কিছু একটা হচ্ছে। সো তারপরও ভাইয়া সময় দিচ্ছে আপনাদের জন্য, আমরা কাজ করে যাচ্ছি। সো আমাদের সাথেই থাকবেন। তো জুবাইর ভাই, আজকে কোনটা দিয়ে স্টার্ট করবো ভাইজান?
আপু আজকে হচ্ছে কাস্ট আয়রন তো হচ্ছে অনেকদিন আমরা দেখাই না, গেল কাস্ট আয়রনটা।
জি জি জি,
আর নতুন হচ্ছে আরেকটা প্রোডাক্ট লঞ্চ হচ্ছে আমাদের হানিকমের তাওয়া স্টিলের।
তাওয়া স্টাইল।
আর সবচেয়ে যে আরেকটা মজার বিষয় হচ্ছে সেটা আমরা এতদিন দেখাইছি আপু হানিকমের কড়াই, হানিকমের মাল্টিপ্যান, হানিকমের ফ্রাই প্যান, হানিকম তাওয়া।
হুম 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 হুম
বাট নতুন আরেকটা প্রোডাক্ট আজকেই আসছে, এটা আমার চোখে পড়ছে আজকেই। দেখেন
মানে ফ্ল্যাট কড়াইটার এটা কি,
আগে এটা দেখেন থিকনেস, কতটুকু থিকনেসটা দেখেন, মানে একেবারে ফ্রাই প্যানও না, একেবারে কড়াইও না, এটা মাল্টি প্যানের হাফ।
মানে মানে আমরা যে আগে যে ফ্ল্যাট, এক কথায় যে ফ্ল্যাট কড়াইটা পাইছি ওটা সবচেয়ে মানে আরো একটু বড় সাইজ।
ফ্ল্যাট যে তাওয়াটা পাইছি, মানে ফ্ল্যাট একটা যে তাওয়া ছিল 32 সিএম
হ্যাঁ হ্যাঁ, না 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 না, ফ্ল্যাট যে কড়াইটা ওইটার চেয়ে একটু মনে হয় স্লিম এটা।
ফ্ল্যাট মাল্টিপ্যান বলি আমরা ওইটাকে আপু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাট, আমি তো ফ্ল্যাট কড়াই বলে।
মাল্টিপ্যানটারই মানে থিকনেস হচ্ছে আর কি এইটা, এটা এরকম একটা সুবিধা যেটা হচ্ছে আপনি এখানে রুটি করলেন, পরোটা ভাজলেন, ডিম, মাছ বা হচ্ছে আপনার আদার্স।
হ্যাঁ, সাইজে বড়। মানে এখন যদি আপনি 1 কেজি প্লাস একটা ইলিশ মাছ বা 1.5 কেজি 2 কেজি সাইজের একটা ইলিশ মাছ একবার ভাজতে পারবেন।
জি, অনেকে তো তাওয়াগুলো কিনছেন, মানে তাওয়াগুলো অনেকের হয়তো আশা রাখছেন ভাই আমি তাওয়া কিনবো, বাট আমার একটু উঠানো হলে ভালো হইতো, বা একটু থিকনেসটা খারাপ হলে ভালো হইতো আমার জন্য।
চমৎকার।
যা মনে করেন বাসায় যে গেস্ট আসে, তো অনেক সময় তো বেশি করে রোস্ট ভাজতে হয় বা ডিমের কোরমা করতে হয়, আদার্স মাছ টাছ ভাজতে হয়, সেখানে আপনি
এটা কি? হ্যাঁ, যেমন সর্ষে ইলিশটা কিন্তু ছড়ানো কড়াই না হইলে ভেঙে যায়।
এটার ভিতরে আপনি 2 কেজি মাছ একসাথে ভাজতে পারবেন। যদি মুরগি করেন এখানে আমার মনে হয় 1 2 3 4 5 6 পিস, 7 পিস আপনি একসাথে করতে পারবেন।
আচ্ছা,
এটা এত হেভি একটা প্রোডাক্ট, এটা কিন্তু আপু ডাইরেক্ট SS 16 316।
16, কোনো কিছু নাই। আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে ভাইজান, এটার সাথে কি ঢাকনা এসছে নাকি ঢাকনা ছাড়া?
কিছু নাই। না, ঢাকনা আসে না আপু এটার সাথে।
এটা ঢাকনা ছাড়া।
এটা আপনি একেবারে ফ্ল্যাট, এটা আপনি যে কোনো চুলা ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
প্লাস ভাজাভাজি করার জন্য বলবো বেস্ট একটা, মাল্টিপ্যানও বলবো না, তাওয়াও বলবো না, এভরিথিং।
বেস্ট তাওয়া, কড়াই, মাল্টিপ্যান, এভরিথিং, এটাই অলরাউন্ডার।
জি জি জি, এটা একবার তাওয়াও না, একবার মাল্টিপ্যান, একবার কড়াইও না।
আচ্ছা, হ্যাঁ,
এটাকে হচ্ছে আমরা নাম দিই একটা,
কি নাম?
কি নাম দেওয়া যায় বলেন?
আমি তো এটা আসলে মাল্টিপ্যানই বলা লাগবে, কি বলবার?
আচ্ছা না, মাল্টি তাওয়া বলি আমরা, মাল্টি তাওয়া ডিফারেন্স একটা নাম হইলো, একটা মাল্টি তাওয়া।
আচ্ছা, মাল্টি তাওয়া, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, তাইলে দর্শকদের হ্যাঁ
এটা বুঝাইতে সুবিধা হবে, আমাদেরকে বলতে সুবিধা হবে।
হ্যাঁ অর্ডার দেওয়ার সময়।
এটা সাইজটা হচ্ছে আপনার 32 সিএম, দাম হচ্ছে মাত্র 3500 টাকা।
দাম পড়ছে ভাইজান 3500 টাকা।
তবে হ্যাঁ, প্রোডাক্ট অল্প কয়টা আসছে, এটা জাস্ট স্যাম্পল আসছে আর কি, স্যাম্পল।
দয়া করে তাড়াতাড়ি নেবেন। আচ্ছা,
তবে আমি বলবো হাতে নিলে বুঝতে পারবেন এটা কত হেভি, কতটা ওয়েটফুল আর কত সুন্দর একটা প্রোডাক্ট।
ওয়েট অনেক অনেক ওয়েট, এবং এটার কিন্তু ভেতরে কোনো রিপিট নাই, রিপিটটা কিন্তু পুরোটা বাইরে।
হ্যাঁ, রিপিট একেবারে বাহিরে, ভিতরে কোনো রিপিট নাই।
আমরা যে প্রোডাক্ট দেখাইছি, হ্যাঁ ইয়েস ইয়েস,
তো আমি যে কটা প্রোডাক্ট দেখাইছি আপু আমার চ্যানেল, আপনার চ্যানেলের থেকে, তো আমার মনে হয় আমি কোনো প্রোডাক্ট ভিতরে রিপিট ছাড়া দেখাই নাই।
হ্যাঁ কোয়ালিটি, হুম
আমার প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল, প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে আপনার একেবারে রিপিট ছাড়া ইনশাআল্লাহ।
হুম
আশা করি সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে নতুন নতুন ভালো প্রোডাক্ট আপনার জন্য আনতে পারি ইনশাআল্লাহ।
ভালো জিনিস ইনশাল্লাহ ইনশাল্লাহ
কারণ আপনার কষ্টের টাকা আমি নিব, হালাল করে নিব, উল্টাপাল্টা কেন আমি কামাই নিব
ইনশাল্লাহ। আচ্ছা, যেহেতু ওটা দেখালাম, এখন কি আগে এসএস এর কয়টা দেখিয়ে কাস্ট আয়রন আসবো নাকি কাস্ট আয়রন দেখিয়ে এসএস আসবো?
না। এসএসএ শেষ করে দিই।
ঠিক আছে ভাইয়া,
এটা হচ্ছে আপু, এটাও
এটাও মাল্টি তাওয়াই বলি।
মাল্টি তাওয়া বলা যায়, কারণ এখানে যেহেতু ছোট একটু থিকনেস কম আসছে, এটা কিন্তু আপনার কুকিং টু সার্ভিং।
হ্যাঁ, মাল্টি তাওয়াই। হুম
আপনি ইচ্ছা করলে এটা ডাইনিংও সার্ভ করতে পারবেন, আবার হচ্ছে কুকও করতে পারবেন।
হুম হুম
যেখানে আপনি অনেক সময় একটু বাসা গেস্ট আসলো, মাছের ফ্রাইগুলো সুন্দর করে সাজায় সাজিয়ে দিলেন, ডাইনিংয়ে সার্ভ করলেন, আবার রুটি দিলেন, রুটি কিন্তু সার্ভ করা যায়, আবার গরুর মাংস দিলেন, মাসে কালিয়া দিলেন, হ্যাঁ কম ঝোলের জিনিস।
হুম মাছ ভাজাটা দিলাম। হুম, ইয়েস, কম ঝোলের জিনিস।
আবার ডাইরেক্টলি আপনি চুলা দিয়ে ভাজাভাজিও করতে পারবেন, আবার রান্নাও করতে পারবেন, মানে এটা ইলেকট্রিক চুলা আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ইয়েস,
মানে তাওয়ার বিকল্প হচ্ছে আর কি এটা ভাজাভাজি করার জন্য।
তো মাল্টি তাওয়া, আমরা এই সিরিজটার নাম দিলাম মাল্টি তাওয়া।
হ্যাঁ, ডিম, পরোটা, মাছ, ডিম, সবজি সব কিছু আপনি করতে পারবেন এটার ভিতরে।
ওকে, সো এটা কত সিএম?
এটা হচ্ছে আপনার 24 সিএম,
24 সিএম মাল্টি তাওয়া।
দাম থাকবে মাত্র মাত্র ধামাকা একেবারে, নাম মাত্র দাম মাত্র 1000 টাকা।
কত কত নামমাত্র দাম? আচ্ছা, আমি টাইটেলটা এরকমই দিব, নামমাত্র দামে কিনুন এসএস এবং কাস্ট আয়রন প্রোডাক্ট।
24 সিএম কাস্ট আয়রন product. আচ্ছা আলহামদুলিল্লাহ।
ঠিক আছে,
24 সিএম এর দাম হচ্ছে মাত্র 1000 টাকা,
ওকে, 24 সিএম 1000।
1000। তারপর হচ্ছে আপু এটা 26 সিএম, 26 সিএম এর দাম হচ্ছে মাত্র 1200 টাকা।
হুম, 1200।
এরপরে বিগ সাইজ, এটা হচ্ছে 28 সিএম, দাম হচ্ছে আপু মাত্র 1400 টাকা।
হুম, দাম ঠিক আছে। আচ্ছা, এর পাশাপাশি হানি প্যাটার্নের আমাদের যে কুকিং টু সার্ভিং একটা পুচ্ছু কড়াই ছিল, ওই কড়াইটা আবারও এসছে, হয়তো আপনাদের চাহিদা বাড়ছে।
আপু আরেকটা কথা বলে দিই মাঝখানে, এটা কিন্তু একটা প্রোডাক্ট আসছে একেবারে সবার মন মতো, কিয়ামের ডাইকাস্টিং এর ভিতরে মার্বেল, বাহিরেও মার্বেল, এখানে হচ্ছে একেবারে লাগানো, মানে ফিক্সড হ্যান্ডেল বলতে পারি আমরা।
হ্যাঁ, কিয়াম নতুন বের করছে, এটা হচ্ছে এগ ফ্রাইং প্যান। হ্যাঁ,
আর এটার বিশেষত্ব হচ্ছে এটাই, অনেকে ছোট ফ্রাই প্যান, ডিম ভাজা ফ্রাই প্যান ইউজ করতেন বা ইউজ করতে চান ইলেকট্রিক চুলায়, বাট ইন্ডাকশন প্লেট না থাকার কারণে কেউ কিন্তু ইউজ করতে পারেন না।
হুম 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 হুম,
বাট এটা কিন্তু আপনি ইন্ডাকশন বেস সহ আসছে।
Okay fine.
আমার হাতটা দেখেন, এটা একটা পাঞ্জা, আমার হাতটা ভিতরে ঢুকেলাম দেখছেন, জাস্ট একটা ডিমের সাইজ, একটা ডিমের সাইজ।
হুম হুম হুম, মানে ডিমের সাইজ, ইয়েস। এক পোজ ফ্রাইং প্যান।
হ্যাঁ, আগে তো একেবারে ছোটটা ইউজ করতেন, হয় চুলার বানারে বসতো না, না হয় হচ্ছে আপনি বড় চুলা ইউজ করতে পারতেন না। এটা কিন্তু আপনি সব চুলা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ইয়েস। এটা কত সিএম আছে ভাইজান?
আপু 18 সিএম, দাম হচ্ছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
দাম 700 টাকা। চমৎকার। এটা নতুন এসেছে তাই একটু দেখিয়ে দিলাম।
আচ্ছা, আগে দেখাই দিলাম এটা।
আচ্ছা, তো আমাদের এই যে কিউট কিউট যে কড়াইটা ভাইয়া, 20 সিএম নাকি?
আপু এটা 20 সিএম।
আচ্ছা, এটা কত পড়ছে ভাই?
এটা 20 সিএম বলতে আসলে আমরা সিএমটা বলবো না, আমরা আজকে 1 2 3 সাইজটা এইভাবে বলবো, কারণ সিএম এর মাপটা অ্যাকুরেট আসে না।
1 2 3 4। ঠিক আছে, তাহলে 1 নাম্বার সাইজ।
এটার 20 বলে 21 হয়, 21 বলে 19 হয়, এরকম।
আচ্ছা আচ্ছা, 1 নাম্বার।
তো এই কড়াইয়ের বিশেষত্ব হচ্ছে এটাই, আমরা তো আগে এটা বিক্রি করছি অনেক, বাট এখন আমাদের নতুন একটা লট নামছে, নতুন লটের দামটা একটু কম পড়ছে, যার কারণে আজকে হচ্ছে কমেরটাই বলবো।
আচ্ছা, ওহ মাশাআল্লাহ,
আসলে আমি কিন্তু পারতাম বাবু আগে দামে বিক্রি করতে, কিন্তু আমি কেন করবো বলেন?
ঠিক আছে ঠিক আছে, অবশ্যই পারতেন।
আমি আগেই বলছি কিন্তু কমে পাচ্ছে, লাভ তো আমার হচ্ছেই, আমি বেশি কেন আপনার থেকে নিব, এটা সবচেয়ে বড় কথা।
আপনি কমে পাচ্ছেন, কমে দিচ্ছেন। ইয়েস, ওকে।
আর যাই হোক, এটা হচ্ছে 1 নাম্বারটা আপু।
1 নাম্বার সাইজ ছোট।
এটা আগে ছিল 1000 টাকা, বাট আজকে হচ্ছে 200 টাকা কম, মাত্র 800 টাকা।
হ্যাঁ, ওয়াও, মাত্র 800 টাকায় পাচ্ছি কিউট।
মাত্র 800 টাকা হচ্ছে এই ছোট্ট কড়াইটা আপু।
চমৎকার চমৎকার। তারপর 2 নাম্বার সাইজ।
এটা হচ্ছে আপু 2 নাম্বারটা। এটার বিগত দিনের প্রাইস ছিল 1200 টাকা, বাট আজকে হচ্ছে মাত্র 1000 টাকা।
আজকে চমৎকার। 3 নাম্বার সাইজ।
এটা 3 নাম্বার সাইজ, এটা বিভিন্ন জায়গায় 1500 2000 টাকা সেল হয়, ইভেন আমাদের রেট ছিল 1500 টাকা, বাট আজকে হচ্ছে মাত্র 1400 টাকা।
হ্যাঁ, 1400। অ্যান্ড বিগ যেটা, এটার মধ্যে সবচেয়ে বড়
সবচেয়ে বড় দাম ছিল 1800 2000 1700 টাকা দাম ছিল, বাট আজকে হচ্ছে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
28 হবে সম্ভবত। 1600 টাকা। ফাইন। আচ্ছা ভাই, এখন তাহলে আমরা কাস্ট আয়রনের প্রোডাক্টগুলোর ব্যাপারে একটু ধারণা দেই আমাদের অডিয়েন্সদের। সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করা যায়?
আপু কাস্ট আয়রন নিয়ে নতুন করে বলার কিছু নাই, এটা তো যারা ইউজ করছেন, যারা ব্যবহার করতেছেন, তো আমি এতটুকু বলতে পারি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট সম্পূর্ণ ফ্রুট গ্রেডের, যেটাতে কোনো কম্প্রোমাইজ নাই।
এটার ইউজারই আলাদা।
আমরা কোয়ালিটি এখনো কম্প্রোমাইজ করি নাই বা এখনো করতেছি না।
জি জি,
আর দাম থাকবে একেবারে রিজনেবল, সবার যাতে কিনতে পারে সবার আয়ত্তের ভিতরে।
ইনশাআল্লাহ।
তো এটা আমাদের দেশি একটা কাস্ট আয়রন, দেশি একটা কড়াই। অনেকে চান ভাই একটু ডিপ করে দেন আমাকে, এটা কিন্তু অনেক ডিপ, তাই আমি হাত দিলাম, এটা কিন্তু অনেক ডিপ একটা কড়াই, যেটা হচ্ছে একবার সিজলিং করে নেবেন, সারা জীবন ইউজ করবেন, নিজে কখনো লাগবে না, কখনো কালার চেঞ্জ কালো হবে না ইনশাআল্লাহ।
একটু বাজেট প্রাইসে। কাদি কড়াই বলে এটাকে। এগুলোতে কি যে কোনো ধরনের খুন্তি, চামচ, মাজনিটা স্যুট করবে?
আপু আল্লাহ দুনিয়ার সব কিছু ইউজ করতে পারবেন, সব চুলা ইউজ করতে পারবেন। আমি এক কথা বলে দিলাম, কথা না বাড়ায়া, ঠিক আছে?
ওকে ফাইন, ঠিক আছে ঠিক আছে। তাহলে এটা কত সিএম এবং দাম কত?
তো আপু এটা সাইজ একটাই, ডাকনা ছাড়া, ডাকনা ছাড়া একটা সাইজ দেশি, দাম হচ্ছে মাত্র 2500 টাকা।
আচ্ছা, ঢাকনা ছাড়া কাদি কড়াই দেশি, ঠিক আছে।
তারপরে হচ্ছে আপু এটা হচ্ছে ফচুরা ব্র্যান্ডের, এটা হচ্ছে ইন্ডিয়ান ফচুরা লেখা আছে, এটা হচ্ছে 2 লিটার, 2 লিটার।
আচ্ছা, ফিউচারা এটা 2 লিটার, আর এটার দাম পড়ছে
এটা হচ্ছে আপু একেবারে গ্লাসের ঢাকনা পাবেন এরকম একটা সুন্দর, এখানে আবার গ্রিপ দেওয়া আছে ঢাকনাটার, ফিক্সড হ্যান্ডেল, এই যে ফচুরা এখানে খোদাই করা লেখা আছে আপু।
ওকে ওকে, এটার দাম
এটা হচ্ছে আপু মাত্র 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা। ওকে,
দেন এরপরে হচ্ছে তাওয়া, ফচুরার যে রুটি তাওয়াটা, এটা হচ্ছে 24 CM, 25 CM, 25 সিএম।
হ্যাঁ, রুটি তাওয়া। হ্যাঁ, আচ্ছা, সরি 24 সিএম।
এখানে ফচুরা লেখা আছে, আর 24 সিএম।
হ্যাঁ, 24 সিএম।
এখানে খোদাই করে ফচুরা কাস্ট আয়রন লেখা আছে, 24 সিএম ফচুরা কাস্ট আয়রন।
ওকে, আচ্ছা,
এটা আপু হচ্ছে দাম মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, তারপরে
দেন এরপরে হচ্ছে দোসা তাওয়া বলতে পারি আমরা এটাকে আপু।
দোসা তাওয়া। হুম হুম,
এটা দোসাও না, এটা কিন্তু আপনি রুটি, পরোটা, মাছ, ডিম আপনি সবকিছু করতে পারবেন।
এভরিথিং,
ইভেন
কারণ একদম সূক্ষ্ম একটা বর্ডার দেওয়া আছে।
জি, ইভেন আপনি চাই এখানে দম দিতে পারবেন, দমে কাজটা কিন্তু করা যায় এখানে।
হ্যাঁ, অনেক সময় সিলভারের হাঁড়ি টাড়িতে আমরা রান্না করি বা অ্যালুমিনিয়ামের হাঁড়ি, এটা দমে দেওয়ার কাজে লাগে।
জি, এটা দমে কিন্তু খুবই সুন্দর হয়, কারণ যেহেতু কাস্ট আয়রন তাপটা একুরেট ধরে রাখে।
হ্যাঁ, সিজলিং ধরে রাখে, চুলাটা অফ করে অনেকক্ষণ দমে রাখা যায়।
তারপর এটা দমে রাখা যায়। জি, তো এটার দাম হচ্ছে আপু মাত্র 2700 টাকা।
এটা কত সিএম আইডিয়া আছে ভাইজান?
আপু এটা
একটাই সাইজ। আচ্ছা, এই যারা কিনবেন তখন হচ্ছে গিয়ে ভাইয়াদের কাছে মাপ একুরেট জেনে নেবেন।
15 ইঞ্চি বলতে পারি আমরা। জি, সাইজ কিন্তু একটা, যেটা আমরা মাপ বললাম না আপনাদেরকে।
ওকে ওকে, তারপরে কোনটা ভাইয়া?
আর এটা হচ্ছে নর্মালি আমাদের দেশি কাস্ট আয়রন একটা তাওয়া, যেখানে আপনি সবকিছু করতে পারেন, আগেরটার মধ্যে রুটি, পরোটা, মাছ দিয়ে সবকিছু করা যায়, আবার হিসাবে দমও দিতে পারবেন।
দোসার আপডেট। হুম হুম, আচ্ছা, এটাও কি একটাই সাইজ?
এটা একটু ছোট সাইজ, এটা একটা সাইজ আপু।
দাম?
এটা হচ্ছে মাত্র 1800 টাকা।
ঠিক আছে। আচ্ছা, এরপরে?
আর এটা হচ্ছে আপু চাইনিজ একটা কাস্ট আয়রন, এটা সম্পূর্ণ চায়না, দেখেন এই যে ফিনিশিং কত কোয়ালিটিফুল, সম্পূর্ণ চায়না।
হুম, ওকে, হুম,
এটা হচ্ছে আপু 22 সিএম, মিডিয়াম সাইজ, এটা 22 সিএম।
এটা একটা মিডিয়াম সাইজ বলতে পারি আমরা বাসা বাড়ির। হ্যাঁ,
এটা দাম হচ্ছে আপু মাত্র 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা।
আর এটা হচ্ছে আমাদের দেশি কাস্ট আয়রন, এটা মনে হয় মেবি 24 সিএম আপু, 24 বা 25 সিএম হবে।
এন্ড ফাইনালি আরেকটা আছে। ওকে, হুম,
এটা হচ্ছে আপু মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
ঠিক আছে। তো জুবাইর ভাই, এই যে সুন্দর পণ্যগুলো দেখলাম আমরা ইমন এন্টারপ্রাইজ থেকে, যারা এসে কিনবো তাদেরও আবার ঠিকানাটা দেখিয়ে দিব, আর যারা অনলাইনে নিব কয় টাকা কি অ্যাডভান্স করে কিভাবে অর্ডার করব।
জি, আমাদেরকে ইদানিং অনেক কাস্টমার এসে ফোন দেন, ভাই আপনার দোকানটা কোথায়, কি আসার বিষয়।
হুম
আমি দোকানটা আবারও বলে দিচ্ছি, একেবারে শর্টকাটে বলে দিই।
হুম
নিউ মার্কেট আগে যে ওভারব্রিজটা ছিল, রাস্তার ওই পারে যাওয়ার যে ওভারব্রিজটা ছিল, ঠিক ওই মার্কেটটাই আমার, তিনতলা ওই মার্কেটটাই আমাদের নিউ সুপার মার্কেট।
হুম, নিউ সুপার।
আরও সহজ করে দেই, গেছে বছর রমজানে যে মার্কেটে আগুন লাগলো, ওই মার্কেটটাই কিন্তু আমাদের।
হুম, ইয়েস। আর কি কি বুঝাবেন?
আর কি বুঝাবো বলেন, ওই মার্কেটের পিছন সাইড দোতলা, 79-80 নম্বর দোকান, 14 নম্বর গলি, ইমন এন্টারপ্রাইজ।
হ্যাঁ, ওকে,
তারপরে এখানে আমাদের দুটো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, তিনটি নাম্বার দেওয়া থাকবে। যারা এসে কেনাকাটা করবেন তারা অবশ্যই ফোন দিয়ে আসবেন যদি আরও না চিনেন, বা যারা ঘরে বসে কেনাকাটা করবেন তারা মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন।
হুম,
যে কোনো প্রোডাক্টের সাইজ ছবি আমাদেরকে পাঠাবেন, স্ক্রিনশট পাঠাবেন, দেন সাইজ দাম আমরা আপনাকে জানিয়ে দিব। 200 টাকা অ্যাডভান্স করে ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে বাকিটা ঘরে পে করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।